আমি একটি ভিডিওতে এই অঙ্কটি করতে দিয়েছিলাম এবং 90% স্টুডেন্ট এই অঙ্কটির উত্তর ভুল দিয়েছেন। তো আজকের এই অঙ্কটি আমরা শিখব, খুব মজা করে শিখব। এই অঙ্কগুলো যদি আপনি করতে চান, অর্থাৎ দশমিকের গুণফল বের করতে গেলে প্রথমে আপনাকে যেটা করতে হবে, শূন্য এবং দশমিক এই জিনিসটা আপনার মাথা থেকে ঝেড়ে ফেলে দিতে হবে। অর্থাৎ শূন্য এবং দশমিক মাথা থেকে ঝেড়ে ফেলে দেন। তাহলে কি আছে দেখেন তো, এখানে আছে হচ্ছে 1, এখানে আছে হচ্ছে 5 এবং এখানে আছে 2। তাহলে এই সংখ্যাগুলোকে গুণ করে দেন, অর্থাৎ 1 গুণ 5 গুণ 2, তাহলে আমরা কত পাচ্ছি? 5 দুগুণে 10, 10 এককে 10, তাই না? 10 পেয়েছি। তাহলে আমি একটু এখানে লিখে নেই আমরা কত পেলাম, 10 পেয়েছি। এবার খেয়াল করতে হবে আপনাকে দশমিকের ডান পাশে টোটাল কয় ঘর আছে। যেমন এই যে দশমিকের ডান পাশে এখানে আছে 1 ঘর, এখানে আছে 2 ঘর, আর এখানে আছে 2 ঘর। তাহলে টোটাল কয় ঘর? দশমিকের ডান পাশে হচ্ছে 5 ঘর। তো আমরা এখানে 10 লিখতে গিয়ে 2 ঘর ফিল আপ হয়ে গিয়েছে, বাকি আছে কয় ঘর? আরও 3 ঘর। এই 3 ঘর আমরা বাম পাশে একটা শূন্য, দুইটা শূন্য, তিনটা শূন্য দিয়ে ফিল আপ করে দিয়ে তারপরে দশমিকটা বসাবো। এখন বেশিরভাগ স্টুডেন্ট যেই জায়গাটাতে ভুল করেছে সেটা হচ্ছে যে ভাইয়া তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে কত? দশমিক তিনটা শূন্য এক শূন্য, কিন্তু অপশনে তো আপনার কোথাও দশমিক তিনটা শূন্য এক শূন্য নাই, 1 পর্যন্ত আছে। তো এর জন্য বেশিরভাগই সবাই অ্যান্সার দাগাচ্ছিলেন যে কোনোটাই নয় হবে সঠিক অ্যান্সার। আসলে এটা নয়, এটা ভুল অ্যান্সার, কোনোটাই নয় না। আপনার এই যে দশমিকের পরে তিনটা শূন্য তারপরে 1 আছে, এই একের পরে যে শূন্যটি আছে এই শূন্যটির আসলে কোনো ভ্যালু নেই। তার মানে আমরা এই মানটাকে এভাবেও লিখতে পারি দশমিক তিনটা শূন্য এক। তার মানে আমার অ্যান্সার হচ্ছে অপশন ক। এই জিনিসটা যদি আপনারা বুঝতে না পারেন, আপনারা ক্যালকুলেটরে এই মানটা টাইপ করবেন এবং দেখবেন আপনার অ্যান্সার শো করবে এই নিচেরটা। তাহলে ঠিক একই রকমভাবে আপনারা 2 নম্বর অঙ্কটি আমাকে করে পাঠান।